বাসার ছোট্ট বাচ্চাটি খুব চঞ্চল, পড়ালেখার বাইরে যে কোনো কাজে মনোযোগ থাকলেও ঠিকমতো তা করতে পারে না। এই ধরনের সমস্যাগুলোর সাথে আমাদের অনেক অভিভাবকই পরিচিত। অনেকে এটিকে স্বাভাবিক বলেও মনে করেন, কিন্তু বিশেষজ্ঞদের মতে এই বিষয়টি এড়িয়ে যাওয়া ঠিক নয়। আজকে আমরা আলোচনা করব বাচ্চাদের অতি চঞ্চলতা এই বিষয়টি প্রসঙ্গে। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি বৈশাখী টিভি স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। সাথে আছি আমি ডক্টর শাবনাজ আফরিন। প্রিয় দর্শক, আজকে আমাদের আলোচনার বিষয় শিশুদের অতি চঞ্চলতা, অর্থাৎ ADHD, attention deficit hyper activity disorder. এই বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন ডক্টর হেলাল উদ্দিন আহমেদ, অধ্যাপক, National Institute of Mental Health. চলুন আমরা স্যারের সাথে কথা বলি। স্যার, আপনাকে স্বাগতম আমাদের অনুষ্ঠানে।
আপনাকেও স্বাগতম।
স্যার, আসলে বাবা মারা তো মনে করেন যে আমার বাচ্চা দুষ্টুমি করবেই, তাহলে এই যে অতি চঞ্চলতা, এই বিষয়টিকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
ধন্যবাদ। আপনি সুন্দর বলেছেন যে শিশুরা কিন্তু চঞ্চল থাকবে এবং দুষ্টুমি করবে এবং বাবা মারা সেটাই মনে করবেন যে শিশু চঞ্চল থাকবে এবং চঞ্চলতা শিশুর একটি স্বাভাবিক বৈশিষ্ট্য।
এটাই।
কিন্তু কখন এই চঞ্চলতাটি রোগে পরিণত হয়, কখন এটিকে আমরা অতি চঞ্চল বলি?
জি স্যার,
আমরা হয়তো মনে করতে পারি কেউ একটু বেশি দৌড়াদৌড়ি করলো সেটিকে অতি চঞ্চল, কেউ একটু পড়ে যেয়ে ব্যথা পেলো, জিনিসপত্র ভাঙলো সেটিকে অতি চঞ্চল। বিষয়টি হচ্ছে আমাদের যে মানসিক স্বাস্থ্য বিজ্ঞানে এটিকে বলা হয় যেই শিশুটি তার চঞ্চলতার জন্য প্রতিনিয়ত নিজে ক্ষতিগ্রস্ত হচ্ছে, হয়তো ব্যথা পাচ্ছে বা আঘাত পাচ্ছে, অথবা পড়ালেখা করতে পারছে না, অথবা অন্যকে ক্ষতিগ্রস্ত করছে, অন্যকে আঘাত করছে, কারো বাসার জিনিস ভেঙে ফেলছে, নিজের জিনিসগুলো ভেঙে ফেলছে, অথবা তার ডেইলি অ্যাক্টিভিটি ব্যাহত হচ্ছে, অর্থাৎ পড়ালেখা ঠিকমতো করতে পারছে না, স্কুলের ব্যাগ গুছিয়ে রাখতে পারছে না, নিজের জিনিসগুলো গুছিয়ে রাখতে পারছে না, এবং বা অথবা তার সামাজিক বিকাশ ব্যাহত হচ্ছে, তার চঞ্চলতার কারণে কেউ তার সাথে খেলছে না, মিশছে না, সে খেলতে আসলে সবাই বাসায় চলে যাচ্ছে, অথবা তার কারণে, তার চঞ্চলতার কারণে তাকে সহ তার পরিবারকে, তার আত্মীয় স্বজনরা বাসায় আমন্ত্রণ জানাচ্ছে না।
চলে যাচ্ছে।
সেই জিনিসটিও কিন্তু অনেক সময় ঘটে যে ওই শিশুটি বেশি চঞ্চল, তাই ওকে আমাদের বাসার এই অনুষ্ঠানে আজকে আমন্ত্রণ জানানোর প্রয়োজন নাই।
আচ্ছা, জি স্যার, এটা খুবই স্বাভাবিক।
সুতরাং এই বিষয়গুলো যখন থাকবে যে শিশুর চঞ্চলতা তার নিজের ক্ষতি করবে, অপরের ক্ষতি করবে, পড়ালেখার ব্যাঘাত ঘটাবে এবং তার সামাজিক বিকাশকে ব্যাহত করবে, তখন সেই চঞ্চলতাকে আমরা বলে থাকি অতি চঞ্চল। এবং অতি চঞ্চলতার সাথে যদি তার মনোযোগের ক্ষমতা কম থাকে, যে কোনো কিছুতেই মনোযোগ দিতে পারছে না, তখন সেটিকে আমরা বলে থাকি attention deficit hyper activity disorder বা এডিএইচডি।
স্যার, এটা কি শুধু বাচ্চাদের ক্ষেত্রেই হবে নাকি বড়দেরও হতে পারে?
এটা আসলে এক ধরনের নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার বলা হয়, স্নায়ু বিকাশজনিত সমস্যা।
এটি আসলে বিকাশের যে কোনো পর্যায়ে হতে পারে। আমরা জানি শিশুর বিকাশের পর্যায়ের ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে 0 থেকে 5 বছর পর্যন্ত। সুতরাং বেশিরভাগ শিশুর ক্ষেত্রে এই লক্ষণগুলো, এডিএইচডি সমস্যাটি জন্মের পর থেকে 5 বছর বয়সের মধ্যেই বেশি লক্ষণগুলো দেখা দিতে পারে। তবে 12 বছরের আগে যে কোনো সময় এডিএইচডি হতে পারে এবং কখনো কখনো শৈশবের এই এডিএইচডি প্রাপ্তবয়স্ক অবস্থায় এই লক্ষণগুলো থাকলে সেটাকে আমরা বলে থাকি এডাল্ট এডিএইচডি। তার মানে বেশিরভাগ এডিএইচডি 5 বছরের আগে শুরু হয়ে যায়। কিছু এডিএইচডি আছে কিছু শিশুর ক্ষেত্রে সেটি 12 বছরের আগে শুরু হয়, আর কারো কারো ক্ষেত্রে সেটি কিন্তু প্রাপ্ত বয়স্কেও আমরা এডিএইচডির লক্ষণগুলো আমরা বজায় থাকতে দেখি।
সেই লক্ষণ থেকে একটু বলতে চাই যে কি লক্ষণগুলো দেখলে আসলে বাবা মা বুঝবেন,
মানে এর নামের ভেতরেই কিন্তু লক্ষণটি লুকিয়ে আছে, অতি চঞ্চলতা এবং অমনোযোগিতা। অর্থাৎ শিশু এত চঞ্চল থাকবে যে এক মুহূর্ত চুপ করে বসবে না, সব সময় সে নড়াচড়ার ভেতরে থাকবে, হাত পা নাড়াচাড়া করবে, চলাচল করবে, দৌড়াদৌড়ি করবে, এমনভাবে দৌড়াবে যেন পায়ের তলায় কোনো মেশিন লাগানো আছে। এবং এই দৌড়াতে যেয়ে নড়াচড়া করতে যেয়ে সে নিজে আঘাতপ্রাপ্ত হবে, পড়ে যাবে, কখনো দাঁত কাটা যাবে, কখনো চোখ ব্যথা পাবে, কখনো কপালে ব্যথা পাবে, কোনো কিছু সে গুছিয়ে রাখতে পারবে না। তার খেলার জিনিস বলেন আর পড়ার জিনিস বলেন, সব কিছু স্কুলে যাওয়ার সময় ব্যাগ গোছাতে পারবে না। মা বাবা ব্যাগ গুছিয়ে দিল, সে সেই ব্যাগে যা নিয়ে গেল সেগুলো নিয়ে আসতে পারবে না, হারিয়ে আসবে।
ঠিকমতো ফেরত নিয়ে আসতে পারবে না,
এই জিনিসগুলো ঘটবে। কাউকে কথা বলতে দেবে না, সব কথা সে নিজে বলবে, অন্যের কথা বলার সময় এবং কাজের সময় সে বাধাগ্রস্ত করবে। এবং তার মনোযোগ এত কম থাকবে, সে কোনো কিছুতেই তার পছন্দের জিনিসেও বেশিক্ষণ মনোযোগ দিতে পারবে না। সে কার্টুন দেখছে, একটু পরে মনে হবে কার্টুন দেখার চাইতে ছবি আঁকা ভালো, ছবিও আঁকা শেষ করলো না, মনে করলো বাইরে যে একটু খেলা ভালো, মানে সব কিছু কোনো কিছুতে সে মনোযোগ বেশিক্ষণ ধরে রাখতে পারবে না।
হ্যাঁ, বুঝতে পারছে না,
অর্থাৎ তার এই অ্যাটেনশনটাও কম থাকবে, আর একদিকে তার হাইপার অ্যাক্টিভিটি বা চঞ্চলতাও সমান হারে বৃদ্ধি পাবে।
বেশি থাকবে। স্যার, এখন একজন অভিভাবক জানলেন যে তার বাচ্চাটি আসলে অতি চঞ্চলতায় ভুগছেন, তো স্বভাবতই তারা খুব প্যানিক হয়ে যান যে এখন আসলে তারা কি করবেন কিংবা আসলে এই বাচ্চাটার ভবিষ্যৎটা কি।
ধন্যবাদ। কি করবেন সেটার আগে আমরা বলি বাংলাদেশের বাস্তবতায় কি করেন।
আচ্ছা,
বাংলাদেশের বাস্তবতায় বেশিরভাগ ক্ষেত্রেই বাবা মা এটাকে কোনো সমস্যা বলে মনে করেন না এবং মনে করেন যে আপনি যেটি প্রথমে বললেন, চঞ্চলতা তো শিশুর স্বাভাবিক বৈশিষ্ট্য থাকবে, আমার শিশু না হয় একটু বেশি চঞ্চল করে, একটু জিনিসপত্র বেশি ভাঙে, না হয় স্কুলে পড়ালেখা করে না, না হয় একটু বই খাতা নিয়ে যায় না, ঠিক হয়ে যাবে।
থাকবেই, বেশি চঞ্চল
কিন্তু এই যে ঠিক হয়ে যাবে বলার যে প্রবণতা, সেটি কিন্তু শিশুকে একসময় পড়ালেখা থেকে পিছিয়ে দেবে, সামাজিক বিকাশ অর্জন থেকে পিছিয়ে দেবে, শিশুটি কিন্তু একা হয়ে যাবে এবং তার ভেতরে কিন্তু আরও নানান ধরনের মানসিক সমস্যা হবে। এটি এবং অনেক সময় দেখা যায় বাবা মা হয়তো চিকিৎসা করতে রাজি, বা বাবা মা হয়তো জানলেন বিষয়টি এডিএইচডি, এখন কিন্তু ইন্টারনেটের যুগ, সামাজিক যোগাযোগ মাধ্যমে সবাই দেখছেন, কথাগুলো শুনছেন, পড়ছেন, কিন্তু দেখা যায় বাবা মা হয়তো শুনছেন, কিন্তু গ্র্যান্ড প্যারেন্টসরা, দাদা দাদি, নানা নানি বিষয়টি কখনোই মেনে নিতে চান না এবং তারা চিকিৎসার আওতায় শিশুটিকে নিতে চান না।
সবাই এখন ওনারা আসলে কখনোই মেনে নিবে না।
তখন কিন্তু একটি পরিস্থিতি কিন্তু জটিল আকার ধারণ করে। ফলে এই জটিল আকার ধারণ করার আগে বাবা মার যেটি করণীয় সেটি খুব সংক্ষিপ্ত।
এডিএইচডির লক্ষণ কারো ভেতরে দেখা গেলে, এবং এটি কিন্তু বাবা মা যেমনি শনাক্ত করতে পারেন, এটি কিন্তু স্কুল গোয়িং শিশুদের ক্ষেত্রে শিক্ষকরাও কিন্তু দ্রুত শনাক্ত করতে পারেন। ফলে এরকম কোনো লক্ষণ দেখা দিলে প্রথম কাজ হবে একজন শিশু মনোরোগ বিশেষজ্ঞ। যদি শিশু মনোরোগ বিশেষজ্ঞ পাওয়া না যায়, যে কোনো একজন মনোরোগ বিশেষজ্ঞ, যদি তাও না পাওয়া যায় তাহলে অন্তত পক্ষে একজন চিকিৎসকের শরণাপন্ন তাদের হতেই হবে।
স্যার, আমি যেমনটি বলছিলাম যে আসলে ওনারা যেটা ভাবেন যে আসলে তাহলে আমার বাচ্চাটার ভবিষ্যৎটা কি, সারা জীবন কি আমাকে ওষুধ খেয়ে যেতে হবে? খুব সাধারণ প্রশ্ন বাবা মার মনে আসলে আসে যে এই বাচ্চাটা আমার ভবিষ্যতে কি করবে।
প্রথম উত্তর হচ্ছে, এডিএইচডি যদি চিকিৎসা করা নাও হয়, কোনো ডাক্তারের কাছে নাও যায়, তাও কিন্তু দেখা যায় একটা সময়ের পরে, একটি সময়ের পরে তার হাইপার অ্যাক্টিভিটি বা চঞ্চলতার লক্ষণগুলো প্রশমিত হয়েছে বা কমে গেছে। কারো 13 বছর বয়সে, কারো 14 বছর বয়সে, কারো হয়তো 18 বছর বয়সে কমে গেছে। তার মানে একটা সময় এডিএইচডির লক্ষণগুলো চলে যাবে হয়তো বেশিরভাগ ক্ষেত্রে। কিন্তু সে যে ক্ষতির মুখোমুখি হয়েছিল এই 12 বছরে, স্কুল থেকে পিছিয়ে গেল, পড়ালেখায় খারাপ করলো, সামাজিক বিকাশ হলো না, সেটিকে কিন্তু আর ফিরিয়ে আনা যাবে না। ফলে সারা জীবন হয়তো শিশুটিকে ওষুধ খেতে হবে না, কিন্তু লক্ষণ দেখা দেওয়ার মাত্রই তার চিকিৎসকের কাছে চিকিৎসার আওতায় আনাটা খুব জরুরি। তাহলে কিন্তু তার এই পিছিয়ে যাওয়া, পড়ালেখায় খারাপ করা, সামাজিক বিকাশ ব্যাহত হওয়া, এগুলোকে কিন্তু প্রতিরোধ করা সম্ভব হবে। আর এডিএইচডির চিকিৎসা কিন্তু বাংলাদেশে সহজলভ্য। এর চিকিৎসায় কিন্তু ওষুধের প্রয়োগ রয়েছে, সারা বিশ্বব্যাপী দেওয়া হয়, বাংলাদেশে তার বাইরে নয়। প্রয়োজনে ওষুধ খেতে হবে, কাউন্সিলিং করতে হবে, বাবা মাকে প্রশিক্ষণ নিতে হবে এবং স্কুল কমিউনিটিতে যারা আছেন, বিশেষ করে শিক্ষক, তারা অনেক সময় শিশুদেরকে রোগী বা রোগ হিসেবে মনে করেন না, তারা মনে করেন এডিএইচডি বোধহয় একটি দুষ্টামি, তারা একটি দুষ্টু শিশু, তাদেরকে শাস্তি দিতে চান।
দুষ্টু শিশু,
আমরা বলবো না, এই শিশুদের, এডিএইচডি শিশুদের শাস্তি দেওয়া যাবে না, তাদেরকে ধমক দেওয়া যাবে না, বকা দেওয়া যাবে না, নির্যাতন করা যাবে না, তাকে চিকিৎসার আওতায় আনতে হবে, তাকে চিকিৎসা করতে হবে।
বুঝাতে হবে,
এডিএইচডি একটি রোগ, সুতরাং চিকিৎসাযোগ্য একটি রোগ, তাকে চিকিৎসা করতে হবে।
চিকিৎসা করলে স্যার ভালো হয়ে যাবে।
চিকিৎসা করলে বেশিরভাগ ক্ষেত্রে এটি নিয়ন্ত্রণে থাকে এবং একটা পর্যায়ে আমি বললাম লক্ষণগুলো চলে যাবে, কিন্তু তার যে ক্ষতির মুখোমুখি হচ্ছিল সেই ক্ষতিটি তার হবে না।
স্যার, আমরা তো এই বিষয়টা সম্পর্কে তেমন ভালোভাবে জানি না, তো অভিভাবকদের উদ্দেশ্যে আপনার কোনো পরামর্শ যদি থাকে।
জি, অভিভাবকদের উদ্দেশ্যে আমার পরামর্শ হচ্ছে, এডিএইচডি যে লক্ষণগুলো আমরা বললাম, যে শিশুর মধ্যে অতি চঞ্চলতা দেখা দিলে, যে তার চঞ্চলতার জন্য তার নিজের ক্ষতি, অপরের ক্ষতি, পড়ালেখা ব্যাহত হলে সেটিকে কিন্তু লুকিয়ে রাখা যাবে না, তাকে কিন্তু চিকিৎসকের কাছে নিয়ে আসতে হবে এবং চিকিৎসার আওতায় নিয়ে আসতে হবে। মনে রাখবেন, এডিএইচডি চিকিৎসায় নিরাময়যোগ্য এবং এতে কিন্তু তার শিক্ষা জীবন আবার পরিপূর্ণভাবে সফল হয়ে উঠবে। তাই এডিএইচডিকে কখনোই অবহেলা করা যাবে না এবং এটিকে লুকিয়ে না রেখে, এটিকে আড়াল না করে এটিকে চিকিৎসার আওতায় নিয়ে আসুন।
ধন্যবাদ স্যার আপনাকে অনেক, আপনার মূল্যবান সময় থেকে আমাদেরকে সময় দিয়েছেন এবং খুব সুন্দরভাবে আমাদেরকে বিষয়টি বুঝিয়ে বললেন।
জি, ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক, একটি বাচ্চা চঞ্চল হলেই যে এই সমস্যায় ভুগছে সেটি যেমন ঠিক নয়, তেমনি ছোটোখাটো ভেবে এই রোগটিকে এড়িয়ে যাওয়াও ঠিক নয়। আশা করি আমাদের এই আলোচনা আপনাদেরকে কিছুটা হলেও সাহায্য করবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং বৈশাখী টিভির সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।